তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমরা জানব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখন দেওয়া হবে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্প হলো আমাদের রাজ্যে কৃষকদের একটা সবথেকে জনপ্রিয় প্রকল্প। এই যে প্রকল্প, এই প্রকল্পের টাকা আপনারা জানেন দুটো কিস্তিতে দেওয়া হয়। একটা হলো আপনার রবি সিজন আর একটা হলো খরিফ সিজন, মানে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি। এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রথম কিস্তি যেটা দেওয়া হবে দু হাজার পঁচিশে, তো সেটা কবে দেওয়া হবে, তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্প দু হাজার একুশ সাল থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। যে প্রকল্পের নাম ছিল কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই প্রকল্পে সাধারণত প্রত্যেক বছর আপনাদেরকে দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে দেওয়া হয়, যেটা আপনারা দুটো কিস্তিতে পেয়ে থাকেন। একটা হলো খরিফ সিজন আর একটা হলো রবি সিজন। তো আপনাদের রবি সিজনের টাকা সাধারণত পেয়ে গেছেন, এরপর খরিফ সিজনের টাকা কবে দেওয়া হবে এটাই আপনাদের জানার ইচ্ছা। তো দেখুন, খরিফ সিজনের টাকা দেওয়া হয় সাধারণত জুন মাসেই। তো এখন আপনারা জানেন যে জুন মাস চলছে, আজ প্রায় চোদ্দো তারিখ জুনের হয়ে গেছে। তো জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজন অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া হয়। তো এখন প্রশ্ন হলো যে কৃষক বন্ধু প্রকল্পের এই যে খরিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা জুন মাসে কবে থেকে দেওয়া হবে? তো দেখুন, সাধারণত জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়, এটা আমরা বিগত বছরগুলি থেকে থেকেই আমরা জানতে পারছি যে বিগত বছরগুলি আমরা দেখেছি যে দু হাজার একুশ সালে, বাইশ সালে এবং চব্বিশ সালে, তেইশ সাল বাদ দিয়ে জুন মাসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল এবং সেটা কিন্তু জুন মাসের কুড়ি তারিখের পর, কুড়ি তারিখের পরেই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে সাধারণত টাকা দেওয়া হয়ে থাকে। তো এখন আজ চোদ্দো তারিখ, তো আশা করছি যে এক সপ্তাহ পর মানে কুড়ি তারিখের পরেই যে কোনো একদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার শুভ সূচনা করতে পারে। এখনও অফিসিয়ালভাবে নবান্ন তরফ থেকে বা সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো রকম কিন্তু ডেট ঘোষণা করা হয়নি। তবে কনফার্ম আপনাদেরকে বলতে পারি যে বিগত বছরগুলিতে যেহেতু জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত জুন মাসেই দেওয়া হয় প্রথম কিস্তির। এটা কনফার্ম, আপনারা জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তবে কবে পাবেন তা নিয়ে এখনও অফিসিয়ালভাবে কোনো কিছু জানানো হয়নি।
তবে এটা আপনাদেরকে বলতে পারি যে আপনারা কুড়ি তারিখের পরেই এই টাকাটা পাবেন। তার মাত্র এক সপ্তাহ এক সপ্তাহ পরেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু টাকা আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তা আপনাদের কোনো রকম আপনাদের অসুবিধা নাই, কারণ আপনার জানছি যে দু হাজার একুশ, বাইশ এবং চব্বিশ সালে যেহেতু জুন মাসে দেওয়া হয়েছে, তাই জুন মাসে এই টাকাটা দেবে। এটা কোনো রকম এখনও সরকার থেকে এর অন্য কোনো ডেট দেওয়ানো হয়নি বা অফিসিয়ালভাবে জানানো হয়নি যে জুন মাসে টাকা দেওয়া হবে না। তাই আপনাদেরকে বলতে পারি জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা টাকা পাবেন, এটা কনফার্ম। তবে অফিসিয়ালভাবে যেহেতু এখনও ডেট ঘোষণা করেনি, তাই আমি আপনাদেরকে ডেটটা না বলতে পারলেও একটা সম্ভাবনা আপনাদেরকে তারিখ বলতে পারি যে আপনারা কুড়ি তারিখের পরেই টাকা পাবেন। যেহেতু আপনারা দেখলেন যে বাংলা আবাস যোজনার যেটা টাকা সেটা চব্বিশ তারিখ নাগাদ দেওয়া হয়েছিল, তাই বলতে পারি যে কুড়ি তারিখের পর হয়তো তেইশ, চব্বিশ, পঁচিশ বা সাতাশ, এক তিরিশ তারিখের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন। মানে কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে জুন মাসেই আপনারা এই মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, এটা কনফার্ম। তবে এখনও অফিসিয়ালভাবে জানানো হয়নি। যে কোনো একদিন কিছুদিনের মধ্যে যে কোনো একদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেবেন যে অফিসিয়ালভাবে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে এবং টাকা দেওয়ার শুভ সূচনা তিনি করবেন, সেদিন থেকেই আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে শুরু করবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার পারফেক্ট ডেটটা আপনাদেরকে জানাতে না পারলেও সম্ভাবনা একটা ডেট জানালাম যে জুন মাসেই আপনারা কুড়ি তারিখের পরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে, যেহেতু বিগত বছরগুলোতে দেওয়া হয়েছিল জুন মাসে, সেই থেকেই আমরা বুঝতে পারছি। তো আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।